আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my daily vlog. আজকে একটা শপিং ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি। অনলাইন থেকে শপিং করেছি আমি। বেশিরভাগই হচ্ছে যে কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য অর্ডার করে থাকলাম, বেশিরভাগই হচ্ছে যে দারাজ থেকেই করি এখন। আর অনলাইন অনেক পেজ থেকে অর্ডার করে থাকি। তো হচ্ছে যে আগে ভালোভাবে চেক করে নিই ওনাদের রিভিউগুলো দেখে। অনেক সময় দেখা যায় ফেক রিভিউ থাকে, ফেক পেজে থাকে। তো সেই জন্য হচ্ছে যে আমি আগে কি করি যে জিজ্ঞেস করে নিই ফুল ক্যাশ অন ডেলিভারি কিনা। যেগুলো হচ্ছে যে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকে ওগুলো হচ্ছে যে ফ্রডের চান্স অত একটা বেশি থাকে না। আর যারা হচ্ছে যে আগে কোনোভাবে অ্যাডভান্স বা পেমেন্ট এরকম চায় বা ডেলিভারি চার্জটা হচ্ছে যে সামথিং এরকম চেয়ে থাকে, তাদেরকে আমি দিয়ে থাকি। বাট যারা পরিমাণের থেকে বেশি চায় বা বিশেষ করে হচ্ছে যারা অ্যাডভান্সটা চায়, তাদেরকে আমি কখনোই ওই পেজ থেকে অর্ডার করি না, কারণ তখন বুঝতে পারি যে ওরা ফ্রড। তো সেই জন্যই। আর প্রোডাক্টটা মোটামুটি ভালোই ছিল, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সো আল্লাহ হাফেজ।